কি অর্ধেক দামে পাবে তো ভাই এগুলো?
অর্ধেক দামে একবারে দিয়ে দেবো আজকে।
আচ্ছা, এগুলো আপনারা কোথায় পান ভাই?
এগুলো কিন্তু আমরা নিজস্ব প্রোডাক্ট, এই ড্রেসগুলো কিন্তু আমরা একদম হোলসেল প্রাইসে দিচ্ছি।
আপনারা নিজেরাই তৈরি করেন,
আমরা নিজে তৈরি করে এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন এবং কি জামা একদম রেডি রেডি আইটেম, জাস্ট নেবেন আর পরবেন।
একদম রেডিমেড,
এবারে গরমে কিন্তু এই সিজন একদম বেস্ট, একদম বেস্ট কোয়ালিটি।
একদম বেস্ট হবে এই কোয়ালিটি।
এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইন দেখাবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন।
ডিজাইন আছে তো ভাই আপনাদের?
একদম অনেক কালেকশন দেখুন, কোনটা ছুঁয়ে কোনটা দেখবেন, দেখেন খুবই চমৎকার।
ভাই পাঁচ পিস চাইলে কি অনলাইনে নিতে পারে ভাই?
অবশ্যই পাঁচ পিস, নিম্নত পাঁচ পিস dress অর্ডার করতে হবে। দেখুন ভাইরাল ডিজাইন, একদম পাইকারি দামে, খুবই চমৎকার dress, প্রত্যেকটা কিন্তু সালোয়ার পেয়ে যাবেন সাথে।
আচ্ছা, একদম পাইকারি দামে পাচ্ছে তো? ওয়াও, সেলোয়ার আছে প্রত্যেকটাই।
একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না,
দেখেন ভিউয়ার্স, আপনার অর্ধেক দামে টু পিস কালেকশন নিতে পারবেন, যেগুলো মার্কেটে বারোশো তেরোশো টাকা বিক্রি আপনি অর্ধেক দামে পাচ্ছে আপনাদের কাছে।
একদম অর্ধেক দামে। দেখুন এটা তো প্রচুর ভাইরাল ডিজাইন, এই ড্রেসটা কিন্তু প্রচুর ভাইরাল, খুবই চমৎকার ডিজাইন।
ভালো একটা কালেকশন।
এগুলো কিন্তু প্রত্যেকটা জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ you number আছে, এখান থেকে স্ক্রিনশট পাঠাতে হবে।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে।
খুবই চমৎকার dress. এছাড়া কিন্তু একদম সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একদম অফার থাকছে, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার, এগুলো কিন্তু প্রত্যেকটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, আমাদের কয়েকটা কালেকশন দেখাই দিন।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা প্রাইসটা বলে দেবো, অবশ্যই আমাদের আজকের লাইভটা পুরোটা দেখবেন।
আচ্ছা, এই দেখেন কি কালেকশন দেখেন, এটা
এই যে দেখুন একদম ভাইরাল ডিজাইন, এগুলো কিন্তু প্রচুর ভাইরাল। আমরা যারা যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন মাত্র পাঁচ পিস দিলে কিন্তু পাচ্ছেন পাইকারি দামে, একদম পাইকারি দামে।
পাইকারি দামে পাচ্ছে।
তো অবশ্যই নিয়ে নেবেন এই ড্রেসগুলো, কিন্তু আমরা অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে কিন্তু আমরা সালোয়ার পিসটা দেখে দেবো, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন।
টু পিস কালেকশন
এগুলো টু পিস কালেকশন, রিল্যাক্সে আপনি জাস্ট স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে পরবর্তীতে রিল্যাক্সে পাঠিয়ে দিন।
ভাই, এগুলোর কাপড় কি রে ভাই? এগুলোর
summer collection, এগুলো কিন্তু summer collection. এই ড্রেসগুলো কিন্তু গরমে পরে খুবই আরামদায়ক, একদম আরামদায়ক, একদম বেস্ট কালেকশন, হোলসেল প্রাইসে এই ড্রেসগুলো দিচ্ছি।
গরমের খুব আরামদায়ক হবে এগুলো।
দেখুন এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, একদম সফট এবং কি দেখুন একদম বেস্ট কালেকশন প্রত্যেকটা ডিজাইনে।
এই একটা কালেকশন দেখেন সফটের ভিতর। আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়, ইসলামপুর।
ইসলামপুর। হ্যাঁ,
ইসলামপুর এসে আমাদেরকে নক করলে হবে, আমাদের স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আমাদের লোক গিয়ে নিয়ে আসবে,
প্রতিটা টু পিসে আজকে ডিসকাউন্ট পাচ্ছে তো ভাই?
একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন।
মাত্র সাত দিনের অফার,
এগুলো কিন্তু মাত্র সাত দিনে, এইগুলো স্টক সাত দিন না তার আগে শেষ হয়ে যায়, শেষ হয়ে যায় ভাই।
শেষ হয়ে যাবে ভাই। এটা কোয়ালিটি কি রে ভাই? এটার
এগুলো কোয়ালিটি মান সম্বন্ধ ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা দেখুন হাতা সহ কিন্তু করা, খুবই চমৎকার dress.
আড়ং কোয়ালিটি দেখেন, ড্রেসের ডিজাইন দেখেন
এবার কিন্তু আমাদের ইসলামপুরে একদম বেস্ট কালেকশন পেয়ে যাবেন।
টু পিসের ভিতর।
টু পিসের কালেকশন কিন্তু আমাদের ইসলামপুরে সেল করে না, ইনশাল্লাহ আমাদের থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এই একটা কোয়ালিটি দেখেন,
আরো অনেক ডিজাইন পাবেন, অবশ্যই লাইভটা আজকে পুরোটা দেখুন। খুবই চমৎকার dress, এগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইনের কালার হবে এবং কি ডিজাইনগুলোর প্রত্যেকটা কিন্তু আমরা দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশট নিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কি কালার আছে ভাই প্রতিটাই? এছাড়া তবে আপনাদের শোরুমে হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন আছে ভাই,
আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন থাকে, একশোর উপরে ডিজাইন পেয়ে যাবেন।
একশোর উপর ডিজাইন আছে থ্রি পিসের।
খুবই চমৎকার dress, হোলসেল
তো আচ্ছা, এই একটা কালেকশন দেখেন।
দেখুন এত সুন্দর, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটগুলো পাঠিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন।
আচ্ছা,
একদম হোলসেল প্রাইসে এগুলো পাচ্ছেন কিন্তু মাত্র চারশো নব্বই থেকে স্টার্ট,
হোলসেল প্রাইসে পাচ্ছে এগুলো চারশো নব্বই থেকে শুরু।
চারশো নব্বই থেকে শুরু। খুবই চমৎকার dress দেখেন, এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট স্ক্রিনশট নিতে হবে।
ডিজাইন দেখেন এগুলো পাকিস্তানি কোয়ালিটি। হ্যাঁ ভাই, এগুলো
এগুলো কিন্তু কাপড়ের মান খুবই ভালো, দেখুন দেখে বেছে অর্ডার করবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন
দেখেন ডিজাইন, এই একটা কোয়ালিটি দেখেন।
দেখুন, আয় হায় দেখুন একদম জোস কালেকশন।
আরে ভাই কি নিয়ে আসেন ভাই টু পিসের ভিতর?
এগুলো কিন্তু টু পিস, প্রত্যেকটা কিন্তু সাইজ ফ্রি সাইজ পেয়ে যাবেন, এবং কি প্রত্যেকটা কিন্তু জাস্ট নিবেন আর পরবেন।
ফ্রি সাইজ
খুবই সুন্দর কালেকশন
নিবেন আর পড়তে পারবে। আচ্ছা, একদম রেডিমেড এগুলো কালেকশন।
এগুলো প্রত্যেকটা রেডিমেড, এবং কি স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে। খুবই চমৎকার dress,
এই একটা কোয়ালিটি দেখেন,
হোলসেল প্রাইস এই ড্রেসগুলো দিচ্ছি, অবশ্যই মিস করবেন না। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন।
পাঁচ পিস অর্ডার করলে পাইকারি দামে পেয়ে যাচ্ছে।
অবশ্যই পাঁচ পিস dress অর্ডার করলে পাচ্ছেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা,
খুবই চমৎকার dress, Tiger print, এবারে বাংলাদেশের টাইগার প্রিন্ট।
tiger print. আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন টু পিস কালেকশন,
এগুলো কিন্তু summer collection, আপনারা যারা যারা এই কোয়ালিটি চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই চমৎকার dress, পাকিস্তানি কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর কালেকশন।
এই একটা ডিজাইন দেখেন,
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কাপড়ের মান খুবই ভালো, ঝটপট স্ক্রিনশট নিতে হবে।
একদম আরামদায়ক হবে দেখেন এগুলো,
এগুলো কিন্তু পরে খুবই আরামদায়ক, এবং কি দেখুন হাতার কাপড়টা একদম কত সুন্দর ডিজাইন।
সুন্দর কাছে। আচ্ছা
এগুলো কিন্তু প্রত্যেকটা পায়জামা কিন্তু আমাদের রেডি করা, তো অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখে বেছে অর্ডার করুন।
আচ্ছা, একটা কোয়ালিটি,
খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছে এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না।
সুন্দর একটা কালেকশন দেখেন।
চারশো নব্বই থেকে স্টার্ট,
চারশো নব্বই থেকে শুরু হবে। হ্যাঁ, আজকে কালেকশন
খুবই সুন্দর কালেকশন। আরো অনেক অনেক কালেকশন দেখাবো, একদম ভাইরাল প্রোডাক্ট, দেখুন কত সুন্দর ডিজাইন।
একদম ভাইরাল প্রোডাক্ট দেখেন।
জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এগুলো পাঠিয়ে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে তারপর নিতে পারবেন।
আচ্ছা,
মাত্র পাঁচ পিস dress অর্ডার করলেই পাইকারি দামে পেয়ে যাবেন।
পাইকারি দামে,
খুবই চমৎকার, একদম ফ্রি সাইজ। দেখুন প্রত্যেকটা কিন্তু summer collection. এই ড্রেসগুলো কিন্তু আমরা এবারে গরমে কিন্তু খুবই আরামদায়ক প্রোডাক্ট কিন্তু এগুলোই।
ফ্রি সাইজের ভিতর হাত ঘরে বসে ভাই মালগুলো নিতে পারতেছে, হ্যাঁ নিশ্চিন্তায়।
হ্যাঁ, যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোক, আপনি জাস্ট স্ক্রিনশট নিন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন, এগুলো পেয়ে যাবেন। দুই দিনের ভিতরে প্রোডাক্ট হাতে।
ওকে,
খুবই চমৎকার dress, পাইকারি দামে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, এই দেখেন আরো কত আছে ভাই টু পিসের ভিতর?
অবশ্যই মিস করবেন না। সরাসরি পাইকারি মার্কেট ইসলামপুর থেকে সরাসরি লাইভে, আজকের লাইভে অবশ্যই যারা যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা পাইকারি, এগুলো কিন্তু অনেক ডিজাইন, অনেক ডিজাইন, ডিজাইন শেষ নেই, আরো অনেক ডিজাইন আমি নেই নি, আমাদের অনেক কালেকশন।
ডিজাইনের পেটি পেটি আছে আপনাদের কাছে। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটা পেটি পেটি দেখুন, একবারে অল্প দামে প্রোডাক্ট।
এই একটা কোয়ালিটি দেখেন, কাজ কি রে ভাই দেখেন, গর্জিয়াসের ভিতরে এগুলো।
এগুলো কিন্তু গলার কাজটা দেখুন কত সুন্দর, একদম গর্জিয়াস ফুল স্টিচের কাজ করা।
ওকে,
প্যান্ট পিস পেয়ে যাবেন প্রত্যেকটা ফ্রি সাইজ।
Free size.
এটা কি কাপড় দেওয়া এটা?
এই যে দেখুন কত সুন্দর পাকিস্তানি কোয়ালিটি কাপড়, এগুলো কিন্তু পাকিস্তানি কোয়ালিটি কাপড় এবং কি কাপড়ের মান খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির dress হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
একদম অনলাইনে ভাইরাল একটা কালেকশন দেখেন, এটা খুবই ভালো। হ্যাঁ,
এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন। আমরা কিন্তু সরাসরি পাইকারি মার্কেট থেকে পাইকারি দিচ্ছি, কমপক্ষে পাঁচ পিস dress অর্ডার করলে পাচ্ছেন পাইকারি দামে।
পাইকারি দামে। আচ্ছা,
এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন পেয়ে যাবেন, বাটিক কালেকশন, থ্রি পিস, অনেক জমজম লোন, বাটিক বাটিকের কালেকশন তো অনেক অনেক কালেকশন।
বাটিকের কালেকশন আছে না ভাই আপনাদের কাছে?
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি।
দেখেন বাটিকের কালেকশন পাইকারি দামে যাচ্ছে না?
খুবই চমৎকার dress, এই ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না, দেখে বেছে অর্ডার করে ফেলবেন।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটার রাস্তা ঠিকানাটা বলে দেন ভাই।
খুবই চমৎকার dress. আমাদের ঠিকানাটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায়।
তিনতলায়। ওকে,
তো অবশ্যই যারা যারা আসবেন আমাদের দেখে বেছে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন, খুবই চমৎকার dress. এছাড়া কিন্তু আমাদের আরো কালেকশন পেয়ে যাবেন, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, চারশো টাকা।
মাত্র চারশো টাকায় অফার প্রাইস এগুলো,
দেখুন আপনারা দিয়ে দিলাম একদম অফার প্রাইসে, মাত্র চারশো টাকা দিলাম।
মাত্র চারশো টাকা এগুলো,
এত সুন্দর সুন্দর কালার এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে দিচ্ছি মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকায় দিয়েছেন।
জাস্ট কমপক্ষে ছয় পিস নিতে হবে। আমাদের শোরুমে কিন্তু অনেক কালেকশন আছে। এছাড়া কিন্তু পাঁচ পিস dress অর্ডার করলে পাচ্ছেন পাইকারি দামে টু পিস। অনেক কালেকশন, ভাইরাল ভাইরাল কালেকশন পেয়ে যাবেন।
ওকে, তো সে নেন, অফ করে দেন। আমাকে তো আপনাকে দেয় বেশি, আমাকে পনেরো বিশ জনের বেশি খুশি নেই।
তো অবশ্যই ধন্যবাদ, আজকের লাইভটা এতটুকুই। ইনশাল্লাহ আবার বিকেলে আমরা লাইভে আসবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই আর শেষ হয় না এখনো, বিকেল আবার লাইভে যাবেন?
আমরা।